আমবাসা পুর পরিষদের 6 নম্বর ওয়ার্ডের টিআরটিসি পাড়ার বেহাল অবস্থা। রাস্তাঘাট, পানীয় জল, ড্রেন সংস্কার সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজে থমকে রয়েছে এই ওয়ার্ডে। মঙ্গলবার টিআরটিসি পাড়ার লোকজন একত্রিত হয়ে আমবাসা পুর পরিষদের তিন দফা দাবির ভিত্তিতে আমবাসা পুর পরিষদের চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করে। এদিন আমবাসা টিআরটিসি পাড়ার পক্ষ থেকে সম্রাট বসাকের নেতৃত্বে প্রতিনিধি দল চেয়ারম্যানের কাছে ডেপুটেশন তুলে দেয়। এক সাক্ষাৎকারে সম্রাট বসাক বলেন, আমবাসা টিআরটিসি পাড়ার বাসিন্দা আমবাসা পুর পরিষদকে কর দিয়ে আসছে, কিন্তু পুর পরিষদ থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না এলাকার মানুষ। তাই আজ সবাইকে একত্রিত হয়ে আমবাসা পুর পরিষদে ডেপুটেশন প্রদান করে। তাদের দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবে এলাকার মানুষ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
দীর্ঘদিন ধরেই আমাদের আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে যে 6 নং ওয়ার্ডটা আছে, না রাস্তাঘাট, না ড্রেনেজ ব্যবস্থা। তারপরও আমরা যখনই যে কোনো একটা পঞ্চায়েত প্রতিলিপি হোক বা অন্য কোনো কারণে যখন পঞ্চায়েতে আমরা আসতে লাগে, বাইর করতে লাগে, তখন আমরা দেখবো আমরা কর দেওয়ার লেগে। তো অবভিয়াসলি সবাই আমরা দিতেছি, কিন্তু করটা আমরা কিসের দিতেছি? যখন সরকারি প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে তখন আমরা ফরেস্ট রিজার্ভ জায়গা, আমরা কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা পাইতাম না। তাহলে পৌর করটা তো নিলে আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট নিব। তাহলে পৌরসভা যদি কর নিতে পারে, তাহলে কি কারণে আমাদেরকে সেই ধরনের ফেসিলিটি আমরা দিত না? নগর পঞ্চায়েত থেকে শুরু কইরা আজকে আমরা বাম আমলও দেখছি এবং কি রাম আমল পর্যন্ত, এখন পর্যন্ত সবাই আমাদের সাথে একদম মানে ফুটবল, যেমন ফুটবল খেলা হইতাছে, আজকে কইরা দিমু, কালকে কইরা দিমু, পরশু কইরা দিমু, এই ধরনের কথা কইয়াছিরা এতদিন পর্যন্ত আমরা মানুষ যতজন আছে, আজকে আমরা ডেপুটেশন দিতে প্রায় আমরা 70-80 জনের মতন মানুষ আইছি। এটা শুধুমাত্র আমরা ট্রেইলার, যে আমরার এরিয়া প্রত্যেক জায়গায় ডেভেলপ হইতেছে। আজকে হঠাৎ কলোনি জায়গাটা দেখেন ডেভেলপ হইতেছে, সব জায়গায় ডেভেলপ হইতেছে। এ জোনে থাকা সত্ত্বেও টিআরটিসি পাড়া 6 নং ওয়ার্ড, আজকে একটা রুগী নেওয়ার লিগে যদি কোনো একটা টমটমরে ফোন করা হয়, আপনার এরিয়াতে যাইতাম না, কারণ রাস্তাঘাটের ব্যবস্থা খারাপ। যখন একটা বৃষ্টি হয় তখন আমরা বাইক নিয়ে, গাড়ি নিয়ে আমরা বাড়িতে ঢুকতে পারি না, রাস্তার মধ্যে রাখে যাইতে হয়, কারণ কি লিগে ড্রেনেজ সিস্টেম ভালো না। এতদিন পর্যন্ত হওয়ার পরও আজকে প্রায় 7 বছর, 8 বছর আমরা আগের গভর্নমেন্ট কি করছে সেটা আমরা দেখার বিষয় না। এখন গভর্নমেন্ট আমরা আজকে 7 বছর ধরে যখন চালাইতেছে, একটু তো আমাদের দিকে একটু চাইতো। আমরাও তো মানুষ, আমাদেরও তো সুস্থভাবে বাঁচার ইচ্ছা থাকে, যেন ভালো করে আমরা থাকি ভালোভাবে। যেহেতু আমরা সমস্ত ধরনের কর আমরা দিয়ে যাইতেছি, আজকে বাজার টাউন এলাকাতে যেই কর দেওয়া হইতেছে, আমরা ভিতর অঞ্চলে সেম করেই আমরা প্রদান করতেছি, সব কিছুই আমরা সেমভাবে দিতেছি। তারপরেও কি লিগে আমরা এই ব্যবস্থাপনা আমরা পাইতাম না, সরকারি সুযোগ সুবিধা থেকে কি লিগে আমরা বঞ্চিত থাকবো? এই দাবিতে আমরা তিন দফা দাবিতে আজকের আমাদের এই যে ডেপুটেশন, যদি